মানে বেরোলাম সুস্থ মানুষ, কিন্তু ফিরলাম ইনজিওর্ড হয়ে। জন্মদিনের অলরেডি এক সপ্তাহ পার হয়ে গেছে, বাট যখন এসছি তখন রিভিউ দেখে মনে হয়েছিল যে খুব একটা ভালো হবে না।
হ্যালো বন্ধুরা, আমি Payel and welcome back to my vlog channel our home away home in Canada. Thumbnail দেখে তোমরা বুঝেই গেছো আজকের ব্লগটা হতে চলেছে আমার বার্থডে ব্লগ। তো এখন সকালবেলা উঠে স্নান টান করে রেডি হয়ে নিয়েছি। আর এতটা বয়স হয়ে গেছে, বার্থডে মানে এখন সেরকম কিছুই স্পেশাল নয়। আগে ছোটোবেলায় ব্যাপারটা ছিল কি গিফট পাবো, নতুন জামা পরবো, মা কি কি রান্না করবে। এখন অনেকটা বড় হয়ে গেছি, তো এখন যদি বার্থডে নিয়ে কেউ খুব মাতামাতি করে তো খুব নিজের মধ্যেই একটা অস্বস্তি হয়। তো সেই জন্য আজকে ঘরোয়াভাবেই পুরো দিনটা সেলিব্রেট করব। সায়ন্তন কিছু রান্নাবান্না করবে, আর যদি কালকে টাইম পাই তো লাঞ্চে যাব। আর যেহেতু ফ্রাইডে তো আজকে কোথাও যাওয়া সম্ভব হচ্ছে না, কাল দেখা যাক কি হয়। তো তোমরা দেখতে থাকো ব্লগটা শেষ অবধি, আর কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও।
সকালবেলা উঠেই দেখি আমার জন্মদিন উপলক্ষে স্পেশাল পায়েস বানানোর আয়োজন কিন্তু শুরু করে দিয়েছে আমার বর, আর সাথে রয়েছে পাতলা মসুর ডাল। আসলে সায়ন্তন আমাকে আগেই জিজ্ঞেস করেছিল যে আমি কোন মাছ খেতে ভালোবাসি বা চিকেন মাটন কোনটা রান্না করলে বেশি খুশি হব, কিন্তু আমি ওকে বললাম যে পাতলা মসুর ডাল আর পাঁচ রকমের ভাজা। জন্মদিনে এটাই আমার কাছে সবথেকে প্রিয় খাবার। আসলে নিজের জন্মদিন উপলক্ষে বিশাল কিছু আয়োজন বা কোনো আড়ম্বর এইসব আমি একদম পছন্দ করি না। তার চেয়ে বরং আমার কাছের মানুষেরা তারা আমার জন্য ভেবেছে, আমার জন্য সময় নিয়ে রান্না করেছে, তাদের এই এফার্ট আর মন থেকে আমার জন্য কিছু করার ভাবনাটাই আমার কাছে সবচেয়ে দামি। আর ফোর বার্নার ওভেন থাকায় বেশ সুবিধা হয়েছে। এখানে চার রকম ভাজা আর ওদিকে এয়ার ফ্রায়ারে আলু ভাজাটা বসিয়ে দিয়েছে। কিন্তু আমি আবার বেশিক্ষণ এখানে থাকতে পারবো না, সেটা আবার তার কড়া অর্ডার। তো চলো আমি এখন ঘরে গিয়ে বরং একটু রেস্ট করি। সায়ন্তনের রান্না তো কমপ্লিট হয়ে গেছে, আর তারপর আমি গ্যাসটা মুছে ঠাকুরের জন্য এখন বানাচ্ছি নারকোলের নাড়ু। তোমরা তো জানোই নিজেদের কোনো স্পেশাল দিনে আমি ঠাকুরের জন্যেও একটা কিছু স্পেশাল আইটেম বানাই। তো আজকে ঘরে ক্রাশড নারকোল ছিলই, ভাবলাম চটপট একটু নারকোলের নাড়ু বানিয়ে নিই। প্রথমবার বানিয়েছিলাম যেদিন পৌষ সংক্রান্তি ছিল সেই দিন, আর দ্বিতীয়বার আজকে বানাচ্ছি। আর তোমরা যারা এই রেসিপিটা চাও তাদের জন্য ডেসক্রিপশানে আমি ওই ব্লগটার লিঙ্ক দিয়ে দিলাম, চাইলে দেখে নিতে পারো। তো চলো এখন এই পুরটা গরম থাকতে থাকতে চটপট করে আলতো হাতে নাড়ুগুলো তৈরি করে নিই। আর ডেকোরেশনের জন্য ওপর থেকে অল্প একটু করে আমন্ড ছড়িয়ে দিয়েছি।
নিজের এই বিশেষ দিনে আমরা সবাই ভগবানের থেকে অনেক কিছু চাই, তবে তিনি কিন্তু অন্তর্যামী, আর তাই আমাদের জন্য যেটা ভালো সেটাই তিনি করেন। পুজো দিয়ে উঠে দেখি আমার জন্য স্পেশাল বার্থডে থালি রেডি করে দিয়েছে সায়ন্তন। তো চলো ওদের হাতে পায়েস খেয়েই আজকে দুপুরের খাওয়াটা শুরু করি।
আজ বারোই এপ্রিল, আমি আবার এক সপ্তাহ পর বার্থডে ব্লগটা কন্টিনিউ করছি, কারণ গত শুক্রবার সকাল থেকে সব কিছু খুব ভালো চলছিল, কিন্তু সন্ধেবেলা এমন একটা ঘটনা ঘটলো যে তারপর জন্মদিনটা মানে জাস্ট একটা অন্যরকম ফেজ নিল। আসলে আমি আর সায়ন্তন সন্ধেবেলা বার্থডে কেক আনতে বেরিয়েছিলাম। তো যাওয়ার পথে ভাবলাম সামনেই আছে টিম হর্টনস, ওখান থেকে এক কাপ কফি খাই। তো গরম কফি বেকায়দায় হাত লেগে পুরো টেবিল থেকে আমার কোলে পড়লো এবং আমার থাইয়ের ইনার পোর্শন মানে লম্বালম্বি বরাবর অনেকটা পুড়ে গেল। তো ওই অবস্থায় বাড়িতে এলাম, আইস প্যাক লাগালাম, অনেকক্ষণ ধরে প্রায় তিন চার ঘন্টা ধরে জ্বালা করলো এবং আগামী দু তিন দিন সায়ন্তন আর মামুনি মিলেই ঘরের সমস্ত কাজকর্ম ওদেরকে করতে হয়েছে। তো অ্যান্টিবায়োটিকও খেয়েছি, প্লাস এখানে পাওয়া যায় পলিস্পোরিন, সেটাও লাগিয়েছি, প্লাস বড় বড় ব্যান্ডেড আছে সেগুলো সায়ন্তন এনে দিয়েছে, সেগুলো লাগিয়েছি। তো এখন অনেকটা বেটার আছি, বাট আগের সপ্তাহে জন্মদিনের দিন মানে বেরোলাম সুস্থ মানুষ, কিন্তু ফিরলাম ইনজিওর্ড হয়ে। তো সেই জন্য আর মন মেজাজ কিছুই ভালো ছিল না, আর বার্থডে কেকও আর আনা হয়নি। তো সায়ন্তন আজকে বার্থডে কেক এনেছে, ও বললো এক সপ্তাহই তো হয়েছে, তো চল এখন কেকটা কেটে নিবি। তো চলো যাই, ও আশা করে এনেছে, বার্থডে কেক কাটি, আর ভিডিওটাও আবার কন্টিনিউ করছি আজকে থেকে। এটা কি রে, tiramisu?
Hmm. Happy birthday to you. To you. Happy birthday, dear Payal. Happy birthday to you.
গত সপ্তাহে জন্মদিনের দিন হয়তো এই আনন্দটা করতে পারলে আরও বেশি ভালো লাগতো, তবে কথায় আছে না, যার শেষ ভালো তার সব ভালো, তাই আজকেও বেশ ভালো লাগছে।
আজ হলো তেরোই এপ্রিল শনিবার। এখন অনেকটা বেটার আছি, তাই ভাবলাম আজকে আমি আর সায়ন্তন একটা বাংলাদেশি রেস্টুরেন্টে যাই লাঞ্চ করতে। তো এখন চলো বেরোই, আর ক্যাবও চলে এসছে, তো বেরিয়ে বাকি ব্লগটা কন্টিনিউ করছি।
আজ প্রায় এক সপ্তাহ পর বাড়ি থেকে বেরোলাম, আর আজকের দিনটাও বেশ সুন্দর। সকাল থেকেই রোদ ঝলমলে আকাশ, আর আমার মনটাও বেশ ভালো, কারণ অনেক দিন পর আমি আর সায়ন্তন কোথাও খেতে যাচ্ছি। আর আজ যাচ্ছি একটা বাংলাদেশি রেস্টুরেন্টে। বাঙালি খাবার তো এমনিই আমার খুব প্রিয়, তাও আবার জন্মদিনের স্পেশাল লাঞ্চ বলে কথা। আমরা এখন পৌঁছে গেছি ড্যানফোর্থে। এটাকে কিন্তু কানাডার বাংলাদেশি টাউনও বলা হয়। আর আজ আমরা লাঞ্চ করব পদ্মা রেস্টুরেন্টে। অনেক সময় বাজার করতে এসে এটার পাশ দিয়ে গেছি বটে, কিন্তু কখনো এখানে খাওয়া হয়নি। তাই ভাবলাম আজ এই সুযোগটার সদ্ব্যবহার করা যাক। আর ইন্টেরিয়ারটা দেখো, ভীষণ সুন্দর, চারদিকটা ভীষণ পরিষ্কার পরিচ্ছন্ন। আর ইন্টেরিয়ার দেখে কিন্তু একদমই মনে হচ্ছে না যে আমি কানাডায় কোনো রেস্টুরেন্টে ঢুকেছি, মনে হচ্ছে কলকাতা বা বাংলাদেশের কোনো রেস্টুরেন্টেই আছি। তো চলো এখন চটপট আগে ডিসাইড করে নিই কী খাওয়া যায়। এখানে অনেক ভালো ভালো খাবার তো আছেই, তো আমার ইচ্ছা হচ্ছে একটা হালিম নিই, কিন্তু এখানে শুধু বিফ হালিমই অ্যাভেলেবেল আছে, তাই আর ওটা নেওয়া হলো না। নিয়ে নেব একটা বিয়েবাড়ি চিকেন রোস্ট আর একটা চিকেন বিরিয়ানি। আর তোমাদের জন্য এই পদ্মা রেস্টুরেন্টের মেনুটাও আমি শেয়ার করলাম। অনেক ধরনের অপশান কিন্তু আছে, biryani, rice, starter, side dish সব মিলিয়ে মেনুতে আছে অনেক কিছু। আর ডেজার্টে নিয়ে নিয়েছি একটা রসমালাই। আর এখানে জানো তো দেখলাম যে বাঙালি খাবার দাবারের পাশাপাশি চাইনিজ খাবারেরও অনেক অপশান আছে। আমরা বাঙালিরা তো চাইনিজ খেতে বেশ ভালোবাসি, তো এই রেস্টুরেন্টে আসলে একসাথে তুমি বাঙালি খাবার এবং চাইনিজ খাবার দুটোই পেয়ে যেতে পারো কিন্তু।
আচ্ছা, আমাকে একটু আইটেমগুলো বলবেন? এইটা কি ফার্স্ট? এটা বিফ কালাভুনা, আচ্ছা এটা খুব ফেমাস শুনেছি। এই পাশেরটা? আচ্ছা, ডাক, ও ডাক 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 ভুনা। আচ্ছা, এটা চিকেন। আচ্ছা, এইটা আমরা একটা অর্ডার করেছি। এটা পাবদা মাছ। আর ও এটা বোয়াল মাছ। আচ্ছা, আর এটা বিফ কারি।
বিফ কারি,
আর এগুলো স্ন্যাক্স কিছু আছে?
স্ন্যাক্স, আমাদের অ্যাপেটাইজার। এটা হচ্ছে পেঁয়াজু, এটা হচ্ছে কলিজা সিঙ্গারা, এটা হচ্ছে আমাদের vegetable singara and chicken samosa,
আচ্ছা আচ্ছা, vegetable singara, chicken samosa.
samosa, স্বামী কাবাব।
আর ডান দিক আর এগ, এমনি বিরিয়ানির এগ এটা মেবি।
আর হচ্ছে হ্যাঁ, এটা হচ্ছে আমরা বিয়ে বাড়ির চিকেন রোস্ট যখন দিই তখন এটার সাথে একটা এগ চাই।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। আর ডেকোরেশনটা তো ভীষণ সুন্দর, ইন্টেরিয়ারটা।
এটা কি কমপ্লিমেন্টারি?
এই এই স্যালাডটা কমপ্লিমেন্টারি। আর এইটা মেবি বিয়েবাড়ির চিকেন রোস্ট।
হ্যাঁ, এইটা বিয়ে বাড়ির চিকেন বিরিয়ানি।
এরপর আসবে চিকেন বিরিয়ানি। এখানে চিকেন বিরিয়ানিতে একটা ডিম আর একটা লেগ পিস দিয়েছে, তাই না? একদম ধোয়া ওঠা চিকেন বিরিয়ানি। বাহ, চলো শুরু করা যাক। আমরা আজকে প্রথম এই পদ্মা রেস্টুরেন্টে খেতে এলাম, বাট যখন এসছি তখন রিভিউ দেখে মনে হয়েছিল যে খুব একটা ভালো হবে না, কারণ রিভিউ খুব একটা ভালো ছিল না। আমি জানি না আমার কথাটা কতটা অডিবল আসছে, পিছনে গান হচ্ছে, অনেক লোকজনও আছে। মানে আমরা যখন এসছিলাম তখন খুব একটা ভিড় ছিল না, বাট আস্তে আস্তে ভিড় হয়ে গেছে। আর এখন তো ঈদের টাইম, ভিড় হবেই, এটাই স্বাভাবিক। তবে যেটা খাবার নিয়ে বলতে চাই, আমরা যখন এসছিলাম রিভিউ দেখে মনে হয়েছিল খুব একটা ভালো হবে না, কিন্তু খাবার খেয়ে যা বুঝলাম খুব ভালো। আর বিয়েবাড়ির রোস্টের সাথে একটা কমপ্লিমেন্টারি পোলাও দিয়েছে, তোমাদের দেখালামই। তো চিকেন বিরিয়ানিটা অসাধারণ খেতে, আর বিয়েবাড়ির রোস্টটা আরও বেশি ভালো। তো খাবার দাবার খুব ভালো। তোমরা যারা কানাডা থেকে, মানে টরন্টো থেকে আমার ভিডিও দেখছো, অবশ্যই আসতে পারো এই পদ্মা রেস্টুরেন্টে, একদমই ডিসঅ্যাপয়েন্টেড হবে না। আমাদের খাবার দাবার খুব ভালো লাগলো। তো চলো বাকি খাবার দাবার শেষ করে বাকি রিভিউটা দিচ্ছি।
মেন কোর্স তো খাওয়া হয়ে গেছে, এবার শেষ পাতে রসমালাইটাও ট্রাই করা যাক। আর সায়ন্তনের তো এটা খেয়ে খুব ভালো লেগেছে বলল।
এটার মধ্যে একটু আমন্ডও দিয়েছে, হুম, খুব ভালো। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, কিন্তু এখন আমরা বাড়ি ফিরবো না, কারণ আমরা সংসারী মানুষ। তো এখন কিছু বাজার করব এখান থেকে, মাছ বাজার, সবজি বাজার। আর ভিডিওটা আর লেন্দি করছি না। কেমন লাগলো অবশ্যই জানিও ভিডিওটা। আর জন্মদিনটার মাঝে খুব খারাপভাবে কাটলেও ফাইনালি এটা খুব ভালোভাবে এন্ড হলো। আর আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থেকো। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি পরবর্তী ভিডিও নিয়ে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো আর আনন্দে থেকো।